Welcome friends, Lakshmi পুজো এবং কালী পুজোর মধ্যবর্তী সময়টি ক্লাস নেবার জন্য বিজ্ঞপ্তি দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আজকে 4 অক্টোবর 2024। এবং সেমিস্টার 2 এর ক্লাস এখানে কিন্তু বলা আছে এটা দ্বাদশ শ্রেণীর জন্য নয়, একাদশ শ্রেণীর জন্য। এবং এখানে উচ্চ মাধ্যমিকের সমস্ত প্রধান শিক্ষক, শিক্ষক, ছাত্রছাত্রী, গার্জেন এবং এর সাথে যুক্ত সমস্ত ব্যক্তিবর্গের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি। অবশ্যই ক্লাস অনলাইন মোডে এখানে যেটা বলা আছে সেমিস্টার 2 এর জন্য ক্লাস নেওয়ার কথা বলা হচ্ছে অনলাইন মোডে 21/10/2024 থেকে 30/10/2024 পর্যন্ত। এবং এই বিষয়টা সম্পূর্ণ ছাত্র এবং শিক্ষকদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে ক্লাসটা হবে, অর্থাৎ কোন সময়ে ক্লাস হবে, কোন দিন কোন সময়, সেটা সকাল দুপুর ইভেন সন্ধেবেলাতেও হতে পারে। ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে পারস্পরিক ভাব বিনিময়ের মাধ্যমে অ্যাডজাস্টমেন্টের ওপর অনলাইন ক্লাস নেওয়া যেতে পারে বা নিতে হবে। এবং টোটাল বিষয়টা অবশ্যই বিদ্যালয়ের প্রধান শিক্ষককে নজরদারি বা তার জন্য যে অ্যারেঞ্জমেন্ট পদক্ষেপ নেবার সেটা নিতে বলা হচ্ছে। এবং এটার উদ্দেশ্য একটাই, যাতে করে সেমিস্টার 2 এর যে একাডেমিক লস সেটাকে মিনিমাইজ করা যায়, এই উদ্দেশ্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বিজ্ঞপ্তি দিয়েছে। বাকি বিষয়টা আপনারা বুঝতেই পারছেন কিভাবে কি করবেন, কারণ অতীতে করোনার সময় অনলাইন ক্লাস অনেকেই আপনারা করেছিলেন। তো এক্ষেত্রেও একটা বিজ্ঞপ্তি সামনে এসেছে, আমি সেটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।